বর্ষার দিন মানেই বাংলার গ্রামগুলোতে অন্যরকম এক আবহ। আকাশ যেন ভেঙে পড়ছে, চারপাশে জল আর জল। ধানক্ষেত, বটগাছ, তালগাছ সব ভিজে সোদা গন্ধ ছড়াচ্ছে। এমন সময় আমার মামার গ্রামে যাওয়া হয়েছিল। আমার নাম অরিন্দম, আমি শহরের ছেলে। বর্ষার ছুটিতে একটু শান্তি খুঁজতে আর একটু প্রকৃতির কাছাকাছি আসতে আমি মামার বাড়ি যাই। মামা থাকেন নদীর ধারের গ্রাম সুখপুরে। গ্রামের নাম শুনলেই হয়তো তেমন কিছু মনে হবে না, কিন্তু জায়গাটা ভীষণ রহস্যে ঘেরা, বিশেষ করে বর্ষার দিনে। সেদিন সকাল থেকেই মেঘগর্জন শুরু হয়েছিল। দুপুর নাগাদ যখন আমি মামার বাড়িতে পৌঁছলাম, তখন ঝমঝম বৃষ্টি নামছে। মাথার ওপর ছাতা ছিল, তবু কাপড় পুরো ভিজে গেল। কাঁচা রাস্তা কাদায় ভরা, পা ডোবানো মাত্র কাদা ছিটকে হাঁটু পর্যন্ত চলে আসছিল। মামার বাড়ি ঠিক গ্রামের শেষ প্রান্তে। বাঁশঝাড় পেরিয়ে একটা ছোট্ট পুকুর আছে, তার পাশেই মাটির দোতলা বাড়ি। বৃষ্টি আর কাদার জন্য হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিল, তবু গ্রামটার শান্ত পরিবেশ অদ্ভুত লাগছিল। মামা আমাকে দেখে খুশি হলেন, ভিজে কাপড় শুকোতে দিলেন, গরম ভাত আর ডাল খাওয়ালেন। চারিদিকে শুধু বৃষ্টির শব্দ, টুপটাপ, ঝমঝম।
খাওয়ার পর বারান্দায় বসে মামার সঙ্গে গল্প করছিলাম। হঠাৎ আমার কানে এলো কিছু গ্রামবাসী নিচে দাঁড়িয়ে নিজেদের মধ্যে ফিসফিস করছে। আমি বুঝতে পারছিলাম না কি নিয়ে তারা এত গম্ভীর। মামা আমার কৌতূহল দেখে বললেন, তোকে তো আগে বলিনি, আমাদের গ্রামের কাছে একটা পুরনো শ্মশান আছে। সেই জায়গাটা বর্ষাকালে কেউ ছুঁয়েও যায় না। সবাই ভাবে ওই সময় শ্মশানের ভূতেরা ঘুরে বেড়ায়। আমি হেসে বললাম, ভূত টুত এইসব আজকাল কেউ বিশ্বাস করে নাকি মামা? মামা গম্ভীর হয়ে গেলেন, বিশ্বাস করিস না সেটা ভালো, কিন্তু রাত হলে বাইরে যাস না, বিশেষ করে নদীর ধার দিয়ে শ্মশানের দিকে তো একেবারেই না। আমি তখনও এসবকে নিছক গ্রাম্য কুসংস্কার মনে করছিলাম, কিন্তু গ্রামের মানুষদের চোখে মুখে ভয়ের ছাপটা আমাকে ভাবিয়ে তুলল।
বিকেল নামতেই বৃষ্টি আরও জোরে পড়তে শুরু করল। চারপাশ অন্ধকার হয়ে গেল। বিদ্যুৎ চমকালে এক মুহূর্তের জন্য মাঠ, গাছপালা সব আলোর ঝলকানিতে ভেসে উঠছিল। আমি ঘরের ভেতরে বসে একটা বই পড়ছিলাম। হঠাৎ জানালার বাইরে ঠকঠক শব্দ হল। মনে হল যেন কেউ জানালায় হাত দিচ্ছে। আমি উঠে জানালা খুলে দিলাম। বাইরে শুধু বৃষ্টি আর বাতাস, কেউ নেই। ভাবলাম হয়তো ডালপালা লেগেছে। আবার বই পড়তে বসে গেলাম। কিন্তু কিছুক্ষণ পরেই আবার সেই শব্দ, ঠক ঠক ঠক। এবার কান খাড়া করে বুঝতে পারলাম ওটা কোনো ডাল নয়, একেবারে স্পষ্ট যেন কেউ হাত দিয়ে জানালা চাপড়াচ্ছে।
আমি ভয়ে গলা শুকিয়ে গেল। আস্তে করে বাইরে তাকাতেই দেখি ভিজে সাদা কাপড়ে মোড়া এক মহিলা দাঁড়িয়ে, মুখ পুরো চুলে ঢাকা, বৃষ্টির পানিতে কাপড় ভিজে শরীরের সঙ্গে লেপ্টে আছে। আমি চোখ মুছলাম, আবার তাকালাম, এবার কাউকে দেখা গেল না। মনে হলো হয়তো ভুল দেখছি, কিন্তু বুকের ভেতর কেমন একটা ঠান্ডা শিহরণ ছড়িয়ে গেল।
রাতে খাওয়ার সময় মামাকে ঘটনাটা বললাম। মামা গভীর নিঃশ্বাস ফেললেন। আমি তোকে বলেছিলাম বাইরে তাকাস না, ও শ্মশানের ডাইনি। গ্রামের অনেকেই তাকে দেখেছে, বিশেষ করে বর্ষার দিনে। আমি বললাম, কিন্তু মামা, ভূতর গল্প তো গুজবও হতে পারে। মামা গম্ভীর হয়ে বললেন, তোরা শহরের লোক হয়তো বিশ্বাস করিস না, কিন্তু এই গ্রামে কয়েকজন এইরকম হারিয়ে গেছে। রাত করে বেরিয়েছিল আর বাড়ি ফেরেনি। আমি চুপ করে গেলাম। হঠাৎ মনে পড়ল, আজ জানালায় যে মুখ দেখেছিলাম সেটা হয়তো কল্পনা নয়। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমি বিছানায় শুয়ে বৃষ্টির শব্দ শুনছিলাম। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো এক নারীর ডাক, অরিন্দম, অরিন্দম! আমি বিছানা থেকে উঠে বসলাম। মনে হলো কেউ আমাকে নাম ধরে ডাকছে। চোখ মেলে দেখলাম জানালার বাইরে সাদা এক ছায়া দাঁড়িয়ে। বৃষ্টির ফোঁটা তার শরীর ভিজিয়ে দিচ্ছে, কিন্তু সে যেন ভিজছেই না। আমার শরীর জমে গেল। চিৎকার করতে চাইলেও গলা দিয়ে শব্দ বেরোল না। শুধু শুনতে পেলাম সেই ফিসফিসানি, শ্মশানে আয়, আজ রাতেই আয়।
সেই রাতে জানালার বাইরে দাঁড়িয়ে থাকা সাদা ছায়াটা যেন আমার বুকের ভেতর শূন্যতা তৈরি করে দিয়েছিল। ফিসফিসানি কানে বাজছিল, শ্মশানে আয়, আজ রাতেই আয়। আমি বিছানায় গুটিয়ে শুয়ে পড়লাম। জানালার দিকে আর তাকাতে পারছিলাম না। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল জানালার ওপাশে দাঁড়িয়ে থাকা মুখটা ধীরে ধীরে কাছে আসছে। ভোরে মোরগ ডাকার শব্দে ঘুম ভাঙল। জানালার বাইরে ঝকঝকে রোদ উঠেছে, বৃষ্টি থেমে গেছে। পাখির ডাক, কাদা ভেজা ধানক্ষেতের গন্ধ, সব মিলিয়ে মনে হল যেন গতরাতের ভৌতিক অভিজ্ঞতা কোনো দুঃস্বপ্ন ছিল। কিন্তু সত্যি বলতে বুকের ভেতর ভয়টা তখনও কাঁপছিল। মামাকে কিছু বললাম না, শুধু বারান্দায় বসে ভাবছিলাম, কেন আমাকে কেউ শ্মশানে ডাকল? আমি তো অচেনা, নতুন এসেছি গ্রামে। গ্রামের মানুষদের মুখে খেয়াল করলাম, আজ সকালের চা খেতে খেতে তারা কারোর নাম নিচ্ছে। এক যুবক গতকাল রাতে নাকি বাড়ি ফেরেনি। সবাই বলছিল হয়তো শ্মশান পাড়ায় গেছে। কারোর চোখে ভয়, কারোর চোখে আতঙ্ক। আমার মনে হল এ ঘটনা হয়তো সেই সাদা শাড়ি পরা মহিলার সঙ্গেই যুক্ত।
সন্ধেবেলা মামার সাথে মাঠে হাঁটতে বেরোলাম। আমি সরাসরি তাকে প্রশ্ন করলাম, মামা, এই শ্মশানের ভূতের গল্পটা আসলে কি?
মামা একটু থেমে বললেন, শোন, বছর 20 আগে আমাদের গ্রামে সরলা নামে এক মহিলা ছিল। স্বামী মারা যাওয়ার পর সে খুব কষ্টে দিন কাটাত। গ্রামের লোকেরা তাকে ডাইনি বলে গালি দিত। এক রাতে বর্ষার ভরা জলে তার ছেলেটা ডুবে মারা যায়। সবাই বলেছিল সরলাই নাকি নিজের সন্তানকে বলি দিয়েছে। সেই অপবাদ সহ্য করতে না পেরে সরলা শ্মশানে রাম গাছের ডালে গলায় দড়ি দেয়। সেদিনও এমন বৃষ্টি হচ্ছিল আজকের মতো। তারপর থেকে মানুষ বলে সরলার আত্মা ওই শ্মশানের ধারে ঘুরে বেড়ায়। যেই বর্ষার রাতে শ্মশানের পথে যায়, তাকে সে নিজের কাছে ডেকে নেয়। মামার চোখে ভয় দেখলাম। তিনি যেন নিজের মুখেই কথা বিশ্বাস করছেন না, তবু বলতে বাধ্য হচ্ছেন। আমি চুপ করে গেলাম, কিন্তু মনে মনে ঠিক করলাম এ রহস্য আমি নিজেই উন্মোচন করব।
সেদিন রাতেও মেঘ গর্জন শুরু হল, ঝড় বৃষ্টি একসাথে, চারদিক অন্ধকারে ডুবে গেল। আমি ঘরের ভেতর বসে আছি, হঠাৎ আবার সেই ডাক শুনতে পেলাম, অরিন্দম, অরিন্দম, আয়। শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু ভেতর থেকে কৌতূহল আমাকে টেনে নিল। আমি জানালা দিয়ে তাকালাম, দূরে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে সাদা শাড়ি ভেজা এক ছায়া দাঁড়িয়ে। আমি আর ভয়ে সামলাতে পারলাম না, ধীরে ধীরে বারান্দা থেকে বেরোলাম। মামা আর মামি তখন ঘুমিয়ে। বৃষ্টির ভেতর দিয়ে হাঁটতে লাগলাম। কাদা পায়ের নিচে চটচট করছে, বাতাসে তালগাছ দুলছে, ডালে ডালে শীষ বাজছে। আমার গন্তব্য শ্মশান। শ্মশানের দিকে যেতে যেতে চারপাশের দৃশ্য ভয়ঙ্কর হয়ে উঠছিল। বাঁশঝাড়ের ভেতর অদ্ভুত খসখস শব্দ হচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ যেন পিছন থেকে হাঁটছে। আমি ঘাড় ফিরিয়ে তাকালাম, কেউ নেই। কিন্তু ভেজা কাদায় স্পষ্ট কয়েকটা পায়ের ছাপ পড়ছে আমার পায়ের পাশে, যেন অদৃশ্য কেউ আমার সঙ্গে হাঁটছে। হৃৎপিণ্ড দৌড়াচ্ছিল দ্রুত, তবুও পা থামাতে পারছিলাম না। অবশেষে শ্মশানের কাছে পৌঁছলাম। নদীর ধারে বিশাল আম গাছ, গাছের ডাল ভিজে মাটিতে নুয়ে পড়েছে। চারপাশে আগের পোড়া কাঠ, ছাই আর কাদার গন্ধ। বৃষ্টির জল জমে ছোট ছোট গর্তে চিকচিক করছে। ছায়ার আবির্ভাব। হঠাৎ বিদ্যুৎ চমকালে আমি স্পষ্ট দেখলাম আমগাছের নিচে দাঁড়িয়ে আছে সেই মহিলা। সাদা শাড়ি ভিজে শরীরের সঙ্গে লেপ্টে আছে, মুখে চুল পড়ে আছে, কিন্তু লালচে চোট দুটো ঝলমল করছে। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে আমাকে ডাকল, এসো, এসো। আমি পা ফেলতে পারছিলাম না, কিন্তু যেন অদৃশ্য শক্তি আমাকে টেনে নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে কানে ভেসে এলো খট খট খট। পেছনে তাকিয়ে দেখি তিন চারজন সাদা কাপড় মোড়া লোক এগিয়ে আসছে। তাদের মুখ নেই, শুধু ফাঁকা কালো গহ্বর।
আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। সাদা শাড়ি পরা মহিলা ধীরে ধীরে কাছে আসছে। তার চুল ভিজে মাটিতে টেনে যাচ্ছে, আর ওই মুখহীন মানুষগুলো ঘিরে ধরছে আমাকে। বৃষ্টি যেন থেমে গেছে, চারদিক নিস্তব্ধ, শুধু আমার বুকের ভেতর ধুকভুক শব্দ। মহিলাটা ফিসফিস করে বলল, আজ তোকে ছাড়ব না, তুই আমার সঙ্গে চলবি। আমি পেছনে এক কদম সরতেই হঠাৎ পায়ের নিচে কিছু ভাঙল। নিচে তাকাতেই দেখি একটা পুরনো করটি, মানে খুলি। আমি আর সামলাতে পারলাম না, মাথা ঘুরে গেল, চোখের সামনে সব অন্ধকার হয়ে এলো।